बांग्लादेश के चीफ एडवाइजर डॉक्टर मोहम्मद यूनुस इस टाइम अमेरिका में है और अमेरिका के अंदर मुलाकातों के चर्चे हो रहे हैं। सबसे ज्यादा बात हो रही है डॉक्टर मोहम्मद यूनुस की मुलाकात अमेरिकी सदर जो बाइडन के साथ, कि जो बाइडन के साथ बांग्लादेश के चीफ एडवाइजर डॉक्टर मोहम्मद यूनुस ने खुफिया मुआहदे कर लिए हैं, जिसके तहत अमेरिका बांग्लादेश को जंगी हथियार देगा, जिसका इस्तेमाल बांग्लादेश भारत और म्यांमार के खिलाफ करेगा। और ये बड़ी खबर निकल के सामने आ रही है और हर तरफ बांग्लादेश और अमेरिका की मुलाकात के चर्चे हो रहे हैं। तो आज इसी हवाले से वीडियो है कि बांग्लादेश कौन कौन से हथियार खरीदने जा रहा है अमेरिका से। तो वीडियो की तरफ बढ़ते हैं। वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पे नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें वीडियो शुरू करते हैं जी। One two three go.
বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ অধিবেশনে বৈঠকের জন্য আমেরিকাতে গিয়েছে এবং সেখানে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানের সাথে তার বৈঠকও হয়েছে এবং সামনে আরও হবে। কিন্তু এই বৈঠকের মধ্যে যে বৈঠকটি সবচেয়ে আলোচিত হচ্ছে সেটি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক। দীর্ঘ পনেরো মিনিট আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে বিভিন্ন বিষয়ের পাশাপাশি সামরিক কেনাকাটার বিষয়েও বেশ আলোচনা করা হয়েছে। ধারণা করা হচ্ছে বাংলাদেশ আমেরিকার কাছ থেকে বেশ কয়েক ধরনের অস্ত্র ক্রয় করতে পারে। শুধু ক্রয়ই নয়, বাংলাদেশকে সামরিক অনুদানও দিতে পারে যুক্তরাষ্ট্র। এছাড়াও যুক্তরাষ্ট্রের কোন কোন অস্ত্র বর্তমানে বাংলাদেশের প্রয়োজন সে বিষয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক খুব বেশি একটা ভালো ছিল না শেখ হাসিনার সময়ে। সে সময় আমেরিকার সাথে আমাদের সম্পর্ক যথেষ্ট খারাপ ছিল। এমনকি সে সময় র্যাব থেকে শুরু করে বাংলাদেশের অনেক বড় বড় এমপি মন্ত্রীদের উপরে আমেরিকার নিষেধাজ্ঞা ছিল। তবে বর্তমানে সুখবর হলো আমেরিকার সাথে বাংলাদেশের সম্পর্ক অনেক ঘনিষ্ঠ হচ্ছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই প্রথমবারের মতো আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক হয়েছে। এর আগে বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রীর সাথে আমেরিকার প্রেসিডেন্ট বৈঠক করেনি। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধানের সাথে আমেরিকার প্রেসিডেন্টের বৈঠক হলো, যেটা আমাদের জন্য বেশ সুখবর। শুধু তাই নয়, দীর্ঘ পনেরো মিনিট আমেরিকার প্রেসিডেন্ট সময় দিয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে এবং এই পনেরো মিনিটের বৈঠকে অন্যান্য বিষয়ের পাশাপাশি সামরিক বিষয়েও বেশ কিছু আলোচনা হয়েছে। ধারণা করা হচ্ছে আমেরিকার কাছ থেকে বেশ কয়েক ধরনের সামরিক অস্ত্র পেতে পারে বাংলাদেশ, এমনকি সামরিক অনুদানও পেতে পারে বাংলাদেশ। এই মুহূর্তে বাংলাদেশ বিমান বাহিনীকে আপডেট করা খুবই দরকার। অন্যান্য বাহিনীর চেয়ে বাংলাদেশ বিমান বাহিনী কিন্তু বেশ পিছিয়ে আছে।
আপনি জানলে অবাক হবেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত ও মিয়ানমারের হাতে অ্যাটাক হেলিকপ্টার থাকলেও বাংলাদেশের হাতে কোনো রকম অ্যাটাক হেলিকপ্টার নেই। আর পৃথিবীর সবচেয়ে মারাত্মক এবং ভয়ঙ্কর অ্যাটাক হেলিকপ্টার হলো আমেরিকার তৈরি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার। আর বর্তমানে এই অ্যাটাক হেলিকপ্টারটি দরকার বাংলাদেশের। আমরা যদি আমেরিকার কাছ থেকে দশটি অ্যাটাক হেলিকপ্টার কিনতে পারি, তাহলে ভারত ও মিয়ানমার ভুলেও বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবে না। আর যুদ্ধক্ষেত্রে অ্যাটাক হেলিকপ্টার কতটা ভয়ঙ্কর হতে পারে তা আপনার কল্পনারও বাইরে। ধারণা করা হয় যে দশটি যুদ্ধ ট্যাঙ্কের চেয়েও ভয়ঙ্কর একটি অ্যাটাক হেলিকপ্টার। এমনকি বর্তমানে বাংলাদেশের পার্বত্য অঞ্চলে যে কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট গোপনে আস্তানা গড়েছে, সেখানেও কিন্তু অ্যাটাক হেলিকপ্টার দিয়ে আক্রমণ করা সম্ভব এবং মুহূর্তেই তাদেরকেও ধ্বংস করে দেওয়া সম্ভব। এখন প্রশ্ন হলো যে আমেরিকার তৈরি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশ কি কিনতে পারবে? এর উত্তর হলো হ্যাঁ, অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারের দাম কিন্তু তুলনামূলক কম আছে এবং বর্তমানে বিশ্বের প্রায় চল্লিশটি দেশ আমেরিকার তৈরি এই অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার ব্যবহার করে এবং পৃথিবীর বিভিন্ন যুদ্ধে এই অ্যাটাক হেলিকপ্টার অংশগ্রহণও করেছে। তাই বলা যায় যে এর বিকল্প হতে পারে না। তাই আমাদের উচিত হবে দ্রুত আমেরিকার সাথে বসে তাদের তৈরি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করা। শুধু অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করলে হবে না, সেই সাথে দরকার কিন্তু ভারী সমরাস্ত্র, অর্থাৎ এই অ্যাটাক হেলিকপ্টারে ব্যবহৃত সকল মিসাইল থেকে শুরু করে গোলাবারুদ সব কিছুরই প্রয়োজন আছে। এবং যারা এই অ্যাটাক হেলিকপ্টার পরিচালনা করবে অর্থাৎ পাইলট, তাদেরকেও আমেরিকা থেকে ট্রেনিং দিয়ে আসতে হবে। তাহলে আমাদের বিমান বাহিনী অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। বন্ধুরা, এবং এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অস্ত্রটি, সেটি হলো যুদ্ধ ট্যাঙ্ক। ট্যাঙ্ক ছাড়া যুদ্ধক্ষেত্র অসম্পূর্ণ। তাই বাংলাদেশ সরকারের উচিত খুবই দ্রুত বাংলাদেশ সেনাবাহিনীর জন্য ট্যাঙ্ক ক্রয় করা। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাক্টিভ যুদ্ধ ট্যাঙ্কের সংখ্যা মাত্র তিনশো বিশটি, যেটা আমরা গ্লোবাল ফায়ার পাওয়ার থেকে দেখতে পাই। এত কম সংখ্যক ট্যাঙ্ক নিয়ে ভারতের বিশাল ট্যাঙ্ক বহরের বিরুদ্ধে দাঁড়ানো আমাদের জন্য কখনোই সম্ভব হবে না। তাই বাংলাদেশ সরকারের উচিত বর্তমানে খুবই দ্রুত কমপক্ষে পঞ্চাশটি যুদ্ধ ট্যাঙ্ক ক্রয় করা, তাহলে আমরা কিছুটা হলেও এগিয়ে থাকতে পারবো। আর আমাদের এখন মনোযোগী হতে হবে বিশেষ করে রাশিয়ার যুদ্ধ ট্যাঙ্ক ক্রয়ের দিকে, কারণ পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী যুদ্ধ ট্যাঙ্ক কিন্তু রাশিয়ায় তৈরি করে থাকে। আমরা কমপক্ষে যদি রাশিয়ার তৈরি টি নাইনটি যুদ্ধ ট্যাঙ্কটি ক্রয় করতে পারি, তাহলে বাংলাদেশ সেনাবাহিনী আরও বেশি এগিয়ে যাবে। তাই খুব দ্রুত বাংলাদেশ সরকারের উচিত হবে রাশিয়া থেকে টি নাইনটি যুদ্ধ ট্যাঙ্ক ক্রয় করা, কমপক্ষে দুই রেজিমেন্ট অর্থাৎ চুয়াল্লিশটি ট্যাঙ্ক ক্রয় করা উচিত। আর এই যুদ্ধ ট্যাঙ্ক ক্রয়ের ব্যাপারে বাংলাদেশ সরকার অনেক আগ্রহ দেখাচ্ছে। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার চীন থেকে হয়তো যুদ্ধ ট্যাঙ্ক ক্রয় করতে পারে, আবার রাশিয়া থেকে আমার দেখানো এই ট্যাঙ্কটিও ক্রয় করতে পারে। এই দুইটি মডেলের মধ্যে যে কোনো একটি ট্যাঙ্ক হয়তো সিলেক্ট করতে পারে বাংলাদেশ সরকার। বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর জন্য আরও একটি অস্ত্র খুবই প্রয়োজন, সেটা হলো আর্টিলারি সিস্টেম। যুদ্ধক্ষেত্রে জয় পরাজয় অনেকটাই নিশ্চিত করে এই আর্টিলারি সিস্টেমের উপরে। যাদের আর্টিলারি ফায়ার পাওয়ার যত বেশি, সে দেশ যুদ্ধক্ষেত্রে তত বেশি এগিয়ে থাকে। আমাদের প্রতিবেশী দেশ ভারতের হাতে কিন্তু আর্টিলারি রয়েছে প্রায় তিন হাজার দুইশো বিয়াল্লিশটি।
আর অন্যদিকে বাংলাদেশের হাতে রয়েছে মাত্র চারশো সাঁইত্রিশটি আর্টিলারি। সংখ্যায় কিন্তু ভারতের চেয়ে প্রায় দশ গুণ পিছিয়ে আছে বাংলাদেশের আর্টিলারি রেজিমেন্ট। তবে ভারত যেহেতু ফুল শক্তি নিয়ে কখনোই বাংলাদেশের সাথে যুদ্ধ করতে পারবে না, তাই বাংলাদেশের উচিত হবে আরও কমপক্ষে দুইশোটি আর্টিলারি সিস্টেম ক্রয় করা এবং আর্টিলারি চালানোর জন্য সর্বোচ্চ শেল নিজ দেশেই তৈরি করা। বাংলাদেশ সরকার হয়তো খুব দ্রুত বাংলাদেশ সেনাবাহিনীর জন্য আর্টিলারি ক্রয় করবে। সেনাবাহিনীর জন্য আরও একটি অস্ত্র বর্তমানে খুবই প্রয়োজন, আর সেটি হলো এমএলআরএস। এমএলআরএস হলো মূলত মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম, অর্থাৎ এর দ্বারা আর্টিলারির মতো একসাথে শত শত হাজার হাজার রকেট ফায়ার করা যায়। এটি আর্টিলারির চেয়েও মারাত্মক একটি অস্ত্র। বর্তমানে বাংলাদেশের হাতে অটোমেটিক আর্টিলারি সিস্টেম রয়েছে মাত্র সাতাশটি, আর এই সাতাশটি আর্টিলারি নিয়ে আমরা মায়ানমার, ভারত কারোর সাথে মোকাবেলা করতে পারবো না। আর অন্যদিকে ভারতের হাতে এমএলআরএস রয়েছে প্রায় একশো চল্লিশটি, তাই আমাদের আরও কমপক্ষে পঞ্চাশটি এমএলআরএস ক্রয় করা অত্যন্ত প্রয়োজনীয়। আর এমএলআরএস ক্রয়ের ক্ষেত্রে আমরা রাশিয়া থেকে কিনতে পারি, অথবা বর্তমানে বাংলাদেশ সরকারের ঘনিষ্ঠ দেশ আমেরিকার কাছ থেকেও কিন্তু আমরা এমএলআরএস কিনতে পারি। আর বর্তমানে আমেরিকান সেনাবাহিনীতে যেসব এমএলআরএস রয়েছে সেগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো। বন্ধুরা, এই ছিল বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য প্রয়োজনীয় তিনটি সমরাস্ত্র। এই তিনটি সমরাস্ত্র খুবই দ্রুত ক্রয় করা প্রয়োজন বাংলাদেশ সেনাবাহিনীর। বন্ধুরা, এবার যদি আমরা বাংলাদেশ বিমান বাহিনীর কথা বলি, তাহলে অন্যান্য বাহিনীর তুলনায় কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী অনেক বেশি পিছিয়ে আছে। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য বর্তমানে দুইটি অস্ত্র কেনা একদম ফরজ হয়ে গেছে। একটি হলো এয়ার ডিফেন্স সিস্টেম বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, আরেকটি হলো প্রয়োজনীয় যুদ্ধ বিমান এবং তার সরঞ্জাম। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীতেই বলা যায় যে মাত্র আটটি ফাইটার জেট ছাড়া কোনো রকম ফাইটার জেট নেই। আর সেই আটটি ফাইটার জেট হলো মিগ টোয়েন্টি নাইন, যেগুলোও কিন্তু প্রায় চব্বিশ থেকে পঁচিশ বছরের পুরনো যুদ্ধ বিমান। বাংলাদেশ বিমান বাহিনীর অবস্থা বর্তমানে খুবই খারাপ। আমাদের নেই কোনো ভালো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, নেই কোনো ভালো যুদ্ধ বিমান। ভারত যদি চায় মাত্র এক ঘন্টার মধ্যে পুরো বাংলাদেশ বিমান বাহিনীকে ধ্বংস করে দেওয়ার মতো সক্ষমতা রাখে। তাই আমাদের খুবই দ্রুত বাংলাদেশ বিমান বাহিনীকে নতুন করে সংস্কার করা প্রয়োজন। প্রথমত আমাদের প্রয়োজন হবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্স সিস্টেম। আমাদের জরুরিভাবে রাশিয়া থেকে এস ফোর হান্ড্রেড অথবা কমপক্ষে S three hundred air defence system ক্রয় করা ফরজ হয়ে গেছে। রাশিয়ার তৈরি এয়ার ডিফেন্স সিস্টেম ছাড়া আমরা ভারতকে কখনোই মোকাবেলা করতে পারবো না, কারণ ভারতীয় বিমান বাহিনীতে রয়েছে প্রায় কয়েক হাজার যুদ্ধবিমান, যেগুলোকে মোকাবেলা করা আটটি বিমান দিয়ে কখনোই সম্ভব নয়। এমনকি আমরা মিয়ানমার বিমান বাহিনীর থেকেও প্রায় কয়েকশো বছর পিছিয়ে আছি। তাই আমাদের উচিত হবে খুবই দ্রুত অত্যাধুনিক ফাইটার জেট ক্রয় করা এবং অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করা। আর বাংলাদেশ বিমান বাহিনীর জন্য যুদ্ধবিমান ক্রয় করা প্রয়োজন, হতে পারে সেটি আমেরিকার অথবা রাশিয়ার অথবা চীনের, যে কোনো দেশের হলেই হবে। হতে হবে সেটা ফোর জেনারেশন প্লাস, অর্থাৎ ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের যুদ্ধবিমান প্রয়োজন বাংলাদেশের। তারপরও আপনাদেরকে আমি কিছু নাম বলে দিই।
আমাদের যদি বাজেট কম থাকে তাহলে আমরা চীন থেকে জে টেন যুদ্ধবিমান কিনতে পারি, অর্থাৎ চীনের জে টেন সি বিমানগুলো কিনতে পারি, যেটা সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট, যেগুলোর খরচ অনেক কম হয় এবং খুব ভালো সার্ভিস দেয়। এরকম ষোলোটি বিমান হলেও আমরা ভারতকে মোকাবেলা করতে পারবো। দ্বিতীয়ত, আমাদের বাজেট যদি মিড লেভেলের হয়, অর্থাৎ মোটামুটি একটা বাজেট হয়, তাহলে আমরা কিন্তু রাশিয়ার কাছ থেকে Sukhoi S U thirty five fighter jet ক্রয় করতে পারি, যেটা মেরিটাইম স্ট্রাইকেও সক্ষম। অর্থাৎ রাশিয়ার কাছ থেকে যদি আমরা সুখোই এসইউ থার্টি ফাইভ ক্রয় করতে পারি, তাহলে কিন্তু আমরা বঙ্গোপসাগরের নিরাপত্তা এই বিমানগুলো দিয়ে দিতে পারবো এবং দেশের সীমানা এবং ভারতকে মোকাবেলা করার ক্ষেত্রে এটা যথেষ্ট কার্যকরী হবে। তাই আমাদের বাজেট যদি মিডিয়াম হয়ে থাকে তাহলে আমাদের উচিত হবে রাশিয়ার কাছ থেকে ফাইটার জেট ক্রয় করা। আর যদি আমরা বিমান লোনে কিনতে চাই, অর্থাৎ আমাদের কাছে টাকা নেই, আমরা ঋণ করে ভালো কোনো যুদ্ধবিমান কিনতে চাই, তাহলে আমাদের প্রথম এবং সেরা পছন্দের তালিকায় থাকবে যুক্তরাষ্ট্র। আমরা যুক্তরাষ্ট্রের কাছ থেকে এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন কিনতে পারি, যেটা কিন্তু খুবই কার্যকরী একটি যুদ্ধবিমান। ইতিমধ্যেই কিন্তু পৃথিবীর অনেক যুদ্ধে এই বিমান অংশগ্রহণ করেছে এবং তার সাফল্যের পরিচয় দিয়েছে। বর্তমানে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন সেনাবাহিনীও কিন্তু এই যুদ্ধবিমানগুলো ব্যবহার করছে এবং ভালো সাফল্য পাচ্ছে। তাই আমরা বলতে পারি যে বাংলাদেশের ভবিষ্যৎ বিমান হয়তো যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন হতে পারে। অর্থাৎ এই তিনটি বিমানের মধ্যে যে কোনো দেশের কাছ থেকে একটি চয়েস করলে বাংলাদেশ বিমান বাহিনী সম্পূর্ণ হয়ে যাবে। এখন দেখা যাক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কবে নাগাদ এই বিমানগুলোকে ক্রয় করে। বন্ধুরা, এবার যদি আমরা নৌবাহিনীর কথা বলি তাহলে বাংলাদেশ নৌবাহিনী কিন্তু অন্যান্য বাহিনীর তুলনায় অনেক এগিয়ে আছে এবং বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর যতটুকু সক্ষমতা আছে তা দিয়ে আমরা ভারত ও মিয়ানমারকে মোকাবেলা করতে সক্ষম। তাই বাংলাদেশ নৌবাহিনীর জন্য নতুন করে তেমন কোনো অস্ত্রশস্ত্র ক্রয়ের প্রয়োজন নেই। তবে আমরা চাইলে কিন্তু এয়ারক্রাফট ক্যারিয়ার অথবা হেলিকপ্টার ক্যারিয়ার কিনতে পারি, যেগুলো দিয়ে আমরা বঙ্গোপসাগরে নিজেদের আধিপত্য দেখাতে পারবো এবং এগুলো থাকলে ভারত ও মিয়ানমার ভয়েও বাংলাদেশের সাগরের সীমানাতেও আসবে না। তো বন্ধুরা, এইসব অস্ত্র যদি বাংলাদেশ সরকার ক্রয় করে তাহলে বাংলাদেশ হবে পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি রাষ্ট্র।
तो जी व्यूअर्स, ये थी वीडियो और आपने देखा कि जो बाइडन के साथ मुलाकात बहुत कामयाब रही है। बांग्लादेश के साथ बहुत ही ज़्यादा मजबूत ताल्लुकात बनाने जा रहे हैं बांग्लादेश के चीफ एडवाइज़र और अमेरिका के सदर जो बाइडन। ये मिलकर मुआहदे कर रहे हैं और बांग्लादेश की फौज को जो कामयाब अमेरिका के हथियार हैं वो देने जा रहे हैं।
बिल्कुल
अटैक हेलीकॉप्टर हो, चाहे वो टैंक हो, चाहे वो गोला बारूद हो, तो ये बांग्लादेश के पास आने से बांग्लादेश की ताकत बहुत ज़्यादा बढ़ जाएगी।
बिल्कुल ऐसे ही है। जुनैद भाई, बांग्लादेश की ताकत तो बहुत ज़्यादा पहले भी, लेकिन अब वक्त के हिसाब से हमें चाहिए था इस तरह के हथियार ख़रीदने। और आज के दौर के अंदर डॉक्टर मोहम्मद यूनुस ने ये वाला मुआहिदा भी कर लिया कि जंगी हथियार, जो कि एक सपना था, एक ख्वाब था कि फ्रांस से ख़रीदते, हम अमेरिका से ख़रीदते, लेकिन शेख हसीना वाजिद की हुकूमत में ये सब कुछ मुमकिन ना हुआ। भारत किसी न किसी तरीके से दबाव डाल देता था, लेकिन आज अगर देखा जाए तो ये मुआहिदा बड़ी कामयाबी से तय पा गया है और आने वाले वक्त के अंदर अमेरिका से ये सारे जंगी हथियार बांग्लादेश से मुंतकिल कर दिए जाएंगे। और भारत को तो इतना ज़्यादा दुख होना है इस बात का, ये उनसे हज़म नहीं हो रहा कि पाकिस्तान के साथ ताल्लुकात इतने बेहतर हो गए हैं और अब अमेरिका के साथ इनके ताल्लुकात, तो ये क्या ख्याल है, भारत चीखे मारेगा नहीं?
भारत का आपने बात की है, एक रिश्ते करवाने वाली माई होती है जिसका ताल्लुक हर घर से होता है।
ऐसा ही है,
कभी वो लड़के वाले घर में जाती है तो लड़की वाले की बातें करती है और जब लड़की वालों के घर जाती है तो लड़के वालों की बातें करती है। भारत का किरदार उस रिश्ते करवाने वाली माई जैसा है कि जब वो बांग्लादेश में जाते हैं तो बांग्लादेश को यकीन दिलाते हैं कि हम आपके दोस्त हैं, और जब अमेरिका में जाते हैं तो अमेरिका को यकीन दिलाते हैं कि हम आपके दोस्त हैं, और जब वो फ्रांस में जाते हैं तो उनको भी यकीन दिलाते हैं, रूस को यकीन दिलाते हैं। और हमेशा ऐसी ही सियासत की है भारतीय हुकूमत ने, नरेंद्र मोदी ने। और आज देखें तो बांग्लादेश को ये पता चल चुका है कि कैसे नरेंद्र मोदी रिश्ते करवाने वाली माइयों की तरह हर घर में जाते हैं और हर घर में दोस्ती के दावे करते हैं, लेकिन ये अपने मफादात से आगे नहीं बढ़ते। तो बांग्लादेश के चीफ एडवाइज़र ने अब फ्रांस या रूस से हथियार खरीदने के बजाय सीधा अमेरिका से हथियार खरीदने का ऐलान किया, जो कि भारत के लिए नाकाबिले यकीन है।
ऐसे ही है। अमेरिका से
और भारत की चीखें भी निकलेंगी और भारत अमेरिका के आगे गिड़गिड़ाएगा, रिक्वेस्ट करेगा कि आप बांग्लादेश को ये हथियार ना दें, ये हथियार तो हमारे खिलाफ इस्तेमाल किए जाएंगे।
इस्तेमाल होंगे।
तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं ज़रूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।